আমি দাঁড়িয়ে রয়েছি বিজয় সরণি সিগন্যালে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আজকে কিন্তু এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো পুলিশ নেই। ট্রাফিকের দায়িত্ব পালন করছেন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা। তারা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একদম বিজয় সরণি সিগন্যাল, বিজয় সরণি সিগন্যালে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দায়িত্ব, ট্রাফিকের দায়িত্ব, সে দায়িত্বগুলো পালন করছেন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা। আমরা শুনবো তাদের কথা, কিভাবে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন এবং কেন তারা পুলিশের পরিবর্তে, ট্রাফিক পুলিশের পরিবর্তে তারাই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। সেটি জানানোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে রাজধানীর বিজয় সরণি সিগন্যালে এসেছি এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
আসলে জব করি ছিলাম, দেখি এখানে ওখানে বিশৃঙ্খল অবস্থা আর কি, এই জন্য সবাই মিলে আমিও তার দায়িত্ব পালনের জন্য ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। জি, খুবই ভালো লাগতেছে, মানুষকে সহযোগিতা করতে পারা নিজেকে ভালো লাগতেছে। আমি আসলে প্রাইভেট জব করি একটা, জি ভালো লাগতেছে। দেশ আমার, মা মাটি মানুষ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশের জন্য কিছু করতে পারলে ভালো লাগে এই আর কি। আমার জায়গা থেকে যতটুকু করা যায় ততটুকুই, আমার যা আছে সাধ্য অনুযায়ী এতটুকুই করার আছে, এতটুকু করলেই ভালো লাগে এই আর কি।